বড়াইগ্রামে অগ্নিকান্ডে প্রায় ৪০ বিঘা জমির পানের বরজ ভস্মীভূত। নাটোরের নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে ২০ জন কৃষকের অন্তত ৪০ বিঘা পানের বরজ। এর ফলে সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে প্রান্তিক ওইসব কৃষক। এলাকাবাসী জানায়, উপজেলার বাগডোব গ্রামের নিজামুদ্দিন তার মোড়ে শুকিয়ে যাওয়া সিমের ক্ষেত পরিষ্কার করার জন্য ক্ষেতে আগুন ধরিয়ে দেন। এক পর্যায়ে বাতাসে সেই আগুন পাশের পানের বরজে ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে স্থানীয় লোকজন ফায়ার সার্ভিসে খবর দেয়। তবে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছার আগেই ৪০ বিঘা জমির প্রায় ১৮টি পানের বরজ সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এতে করে কোটি টাকার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ করেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। ঘটনার পর গ্রাম ছেড়ে পালিয়ে যায় সিম ক্ষেতের মালিক নিজামুদ্দিন।
যে কৃষকের মানে অর্থাৎ পানবরের যে চাষিদের কিছু ক্ষতিপূরণ দেওয়া যায় কিনা, তো এটা হচ্ছে স্যার একটা আশ্বাস দিচ্ছে। এটা হচ্ছে আমরা একটা তালিকা করতেছি, কোন কৃষকের কতখানি সম্পত্তি, এটা একটা তালিকা হচ্ছে, সেই অনুযায়ী আমরা ইউনিয়ন পরিষদ থেকে আর্থিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করব এবং আমাদের পাশে নগর ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের আছে এলাকা, তারাও যেন ক্ষতিপূরণ দেয়, এটা একটা কিছু হলেও কৃষকের জন্য সহযোগিতা করে, এটা আমরা অবশ্যই ভূমিকা রাখবো। তবে একটা কষ্ট হচ্ছে যে যে মানুষটা এটা আগুন দিচ্ছে, এটা থাকা উচিত যে সচেতন থাকা উচিত যে যে ঝালটা পড়ছে, অর্থাৎ যে রোদের যে তাপ, যে কোনো একটা আগুন ছুটে গেলে আর বাতাস বাজছে, এটা হতে পারে, এটা যদি সচেতন থাকে এই ঘটনা হতো না। তবে আপনাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে বলবো, যেহেতু এই সময় এই মৌসুমে এটা আমরা বলি চৈত মাস সময় বাংলা ভাষায়, যে এই মৌসুমেটা আগুন ধরে বেশি, বাড়িঘর বেশি পড়ে, এই জন্য যারা আমার মা বোনেরা যারা এগুলো দেখবে তারা যেন বাড়ির চুলাতে রান্না করার সাথে সাথে যেন পানি দিয়ে নিভে ফেলে, অথবা গ্যাসে রান্না করলেও যেন অনেক সচেতন থাকে।